উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আটটি দল নিয়ে পাকিস্তান এবং দুবাই মিলিয়ে শুরু হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। চারটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের খেলাগুলো। প্রথমেই দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, যা দুবাইয়ে অবস্থিত। ভারত পাকিস্তানে যাবে না, তাই ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির খেলাগুলো হবে দুবাই স্টেডিয়ামে। এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা পঁচিশ হাজার। দ্বিতীয়তে ন্যাশনাল স্টেডিয়াম করাচি। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচ হবে এই স্টেডিয়ামে। পাকিস্তানের করাচি শহরে অবস্থিত এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা চৌত্রিশ হাজার দুশো আটাশ। তৃতীয়তে গাদ্দাফি স্টেডিয়াম লাহোর। এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা সাতাশ হাজার পাঁচশো। পাকিস্তানের লাহোর শহরে অবস্থিত এই স্টেডিয়াম। চতুর্থ এবং শেষ রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা মাত্র পনেরো হাজার। এই স্টেডিয়ামে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রথমটি পাকিস্তানের বিপক্ষে এবং দ্বিতীয়টি নিউজিল্যান্ডের বিপক্ষে। খেলাগুলো শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটায়। চ্যাম্পিয়ন্স ট্রফির সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।